আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমাদেরকে আমি একটা রেসিপি দেখাবো, আমি বাড়িতে কি করে আমসত্তর চাটনি বানাই। এই আমসত্তর চাটনির জন্য কিছু কিছু উপকরণ লাগবে, যেগুলো হচ্ছে খেজুর কুচি করে কেটে রাখা, কাজু বাদাম, কিশমিশ, টমেটো কুচি, আমসত্ত্ব কুচি আর মিষ্টির রস। আমি কড়াইতে সামান্য ঘি দিয়ে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আর টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোর সাথে একটু তেজপাতাও তোমরা দেবে অবশ্যই, আমি সেখানে তেজপাতাটা দিতে ভুলে গিয়েছিলাম। উপর থেকে নুন ছড়িয়ে ভালো করে টমেটো গলা পর্যন্ত আমি ওটা কষে নেব। টমেটোটা আমার প্রায় গলে গেছে। এরপর আমি এর উপরে খেজুরগুলো দিয়ে দেব। খেজুরগুলো দিয়ে আরও ভালো করে টমেটোটা গলে যায় আর যাতে খেজুরটাও ভালো করে গলে যায় সেই পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করে নেব। খানিক নাড়াচাড়া করার পরে দেখি যে টমেটোটা আমার প্রায় গলে গেছে। আমি সামান্য পানি দিয়ে ওটা চাপা দিয়ে রেখে দেবো আরও 2-3 মিনিট। 2-3 মিনিট পরে ঢাকাটা খুলে দেখলাম টমেটোটা আর খেজুরটা প্রায় গলে গেছে। তখন আমি কাজু বাদাম আর কিশমিশটা, যেটা আমি তেলেতে সামান্য ভেজে রেখে দিয়েছিলাম, তার উপরে আমি সেটা দিয়ে দেব। এতে আর আমি অন্য কোনো রকমের মশলা ব্যবহার করব না, যেমন পাঁচফোড়ন, হলুদ কিছুই ব্যবহার করব না। সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটা চাটনিটা বানাবো। মিষ্টির রসটাও দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ ঢাকা দিয়ে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব, যতক্ষণ না টমেটোটা একেবারেই গলে যাচ্ছে। তোমরা যখন দেখবে টমেটোটা গলে গেছে, তারপরে তোমরা আমসত্ত্বটা উপর থেকে দিয়ে দেবে। আমসত্ত্বটা আগে থেকে কিছুতেই দেবে না, কেন আমসত্ত্বটা আগে দিলে আমসত্ত্বটা গলে যাবে। আমসত্ত্বটা সবসময় শেষেতেই দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেখে এবার আমি ওটা নামিয়ে নেব। চাটনিটা আমার প্রায় হয়ে গেছে। সামান্য একটু ঝোল ঝোল মতো রেখেছি, কারণ ওটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর একটু জমে যাবে। খুব সিম্পল করে রান্না চাটনিটা তোমরা বাড়িতে অবশ্যই বানাবে। কেমন হয়েছে অবশ্যই আমায় কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর দোয়া করবে।